হাসিতে হাসিতে ভুল ঘুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ।
भीगे होठ तेरे, प्यासा दिल मेरा, लगे अब्र सा।
আমরা সুভাষদ্বীপে পৌঁছে গেছি এবং গাড়িটি পার্ক করলাম। আর সামনে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার। না না, লটারি টিকিট না ভাই, এন্ট্রি টিকিট। পার্কে এন্ট্রি করবো, সেই জন্য টিকিট কাটতে হবে। সেখানে আমরা টিকিটটি কেটে নেব। তো দাদা বসে আছেন যে টিকিট কাউন্টারে, সো সেই দাদা আমাদেরকে ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছিল না। তো রিকোয়েস্ট করলাম আর দেখিয়ে দিলাম যে ব্যাগে কিছু নেই, শুধু ফোন আছে আর জাস্ট আর কিছু না। তো আমরা সুভাষদ্বীপ পার্কে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ মানে সকলেই ফ্যামিলি নিয়ে আসে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসে, কেউ বন্ধুবান্ধবের সাথে ঘুরতে আসে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে, মানে অনেক অনেক কিছু। এবং নদীর ওই পারে কলেজ, তো তাই কলেজের স্টুডেন্টরাও এখানে আসে। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা আর কিছু না। তো অনেক সুন্দর দৃশ্য সুভাষদ্বীপ পার্ক। তো দেখতে পাচ্ছ অনেকেই বন্ধুবান্ধব, আজকে মনে হচ্ছে একটু বেশি ভিড় আছে পার্কে। এবং <coughs> এইখানে পাখিদের রাখা হয়, পাখিদের জন্য খাঁচা করা আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কারণ ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না অবশ্য। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো এটি সুভাষদ্বীপ পার্ক, আমাদের বাড়ি থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে, তাই আমরা খুব সহজেই পৌঁছে যাই পার্কটিতে। তো দেখতে পাচ্ছ অনেকেই মানে বন্ধুবান্ধব নিয়ে এসেছে এবং আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। তো চলো একটু এগিয়ে যাওয়া যাক। এটা হলো শৌচাগার, তীর চিহ্ন দেখতে পাচ্ছ, ওটা হলো শৌচাগার। সেখানে সবাই হালকা হয়, বাথরুম টাথরুম করে আর কি। সো দেখতে পাচ্ছ, এবং এখানে একটি ছোট্ট স্টোরস আছে, দোকান আছে। এবং এই দোকানের মালপত্রগুলো দেখবে মানে বাইরের দোকানের থেকে ডবল দাম, কারণ এখানে এন্ট্রি করার জন্য তাদেরকে পয়সা দিতে হয়, বা পার্কের যে চার্জে আছে বা যারা আছে ওই জায়গায় বসে তাদেরকে টাকা দিতে হয়, I think. So দেখতে পাচ্ছ চারিদিকে কত সবাই এনজয় করছে। তো আমরা এখানে এনজয় করতে আসিনি, আমরা এখানে জাস্ট এসেছি একটি ভ্লগ করতে। वो देखो, एक लड़का और एक लड़की, एक लड़का और एक लड़की कभी दोस्त नहीं बन सकते हैं भाई। জাস্ট ফান, সো এনজয় করো জাস্ট ভিডিওটা, আর কিছু না। সো আমরা প্রবেশ করতে যাচ্ছি একটি প্রাইভেট প্লেসে। সো সেখানে দেখতে পাবে সবাই কেমনভাবে বসে আছে। সো আর আমি কথা বলতে চাই না, কারণ আমি আর বেশি ভ্লগটা বড় করতেও চাই না। সো জাস্ট দেখো।
তোমারই পরশে ভালোবাসা আসে মনের আঙিনা।
নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখা শেষ না।
তো বন্ধুরা, এখান থেকেই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভালো না লাগলেও লাইক করে দিবেন, কি আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। বাই।